এখন অবনতি যে হচ্ছে এটা আমরা কিভাবে বুঝতে পারছি, সেটার জন্য আমরা এই সূচকটার দিকে দেখছি, তাই তো? এখন সূচকটা কারা তৈরি করছে, যারা তৈরি করছে তাদের যদি আপনি দেখেন কিভাবে করছে, এটা যদি দেখেন, এই সূচকটা তৈরি করছে প্রেস ফ্রিডম ইন্ডেক্সের সূচক আরএসএফ, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। আর কোনো না কোনো একটা পদ্ধতি আছে, তার মাধ্যমে তো তারা করছে। এই পদ্ধতিটা কি, সে ব্যাপারে কোনো স্বচ্ছতা আছে কিনা আমরা কিন্তু দেখছি না। কাজে আমি মনে করি এই সূচকটা তৈরি করার ক্ষেত্রে যে পদ্ধতিগত দুর্বলতা, সেগুলো যদি না থাকতো তাহলে সূচকে যে রেজাল্ট আপনি দেখছেন এরকম আমরা দেখতাম না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি গণমাধ্যমের স্বাধীনতার সূচকে আপনি দেখবেন যে অনেকগুলো দেশ আছে, যেমন মরিশাস, ভুটান, তারা আমাদের চেয়ে এগিয়ে আছে। কিভাবে সম্ভব? ওদের দেশে তো এতগুলো চ্যানেলই নাই। মরিশাসে তো সবগুলি government channel, private channel, electronic মিডিয়াই নাই, হাতে গোনা কিছু পত্রপত্রিকা। ভুটানে যান, ওদের 3টা থেকে 4টা চ্যানেল আছে, সব সরকারি। অন্যদিকে আমাদের দেশে মিডিয়া এতটা ভাইব্রেন্ট, গত 15 বছরে যে পরিমাণ ইলেকট্রনিক মিডিয়া বেড়েছে, যে পরিমাণ প্রিন্ট মিডিয়া বেড়েছে, এমনকি আইপি টেলিভিশন থেকে শুরু করে সেগুলোকে গভর্নমেন্ট কিন্তু অনুমোদন দিয়েছে। কাজে এত বিশাল একটা ভাইব্রেন্ট মিডিয়া, সেটাকে মেজার করার সেই পদ্ধতিগত সেই জায়গাটা তাদের আছে কিনা, যদি থাকতো তাহলে বাংলাদেশের উপরে কিভাবে ওই দেশগুলি থাকে যাদের ওখানে একটা কন্ট্রোল মিডিয়া। সবচেয়ে বড় কথা, গতবারে যদি আপনি সূচকটা দেখেন, আফগানিস্তানের কথা বলছে তারা নাকি বাংলাদেশের চেয়ে বেটার। এটা কি হতে পারে? একটা কমন সেন্স। সো ওদের কি আছে মিডিয়াতে, কি স্বাধীনতা আছে, এটা তো আমরা জানি। তো যে কারণে আমি মনে করি এই সূচকের উপরে আপনাদের কারোরই আসলে নির্ভর করা উচিত হবে না, বা এই সূচক কি বলছে সেটা নিয়ে আমাদের কোনো, আমার মনে করি না কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। হ্যাভিং সেড that, আমি এটাও মনে করি না যে আমাদের এখানে গণমাধ্যমে কোনো চ্যালেঞ্জ নাই, কোনো সমস্যা নাই। আছে, এগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে, এগুলোকে নিয়ে কাজ করতে হবে, সমাধান করতে হবে। কিন্তু এই সূচক নির্ভর, যে সূচক তৈরি করতে যে এত ভুল ভ্রান্তি, এত আপনার পদ্ধতিগত সমস্যা, শুধু সেটি নয়, একটা তো হচ্ছে মেথোডোলজিতে প্রবলেম, আর একটা হচ্ছে এটাতে আপনি যে তথ্য নিচ্ছেন ইনপুট হিসেবে, সেই তথ্যের মধ্যে তাদের ভুল আছে। আরএসএফ কে আমি একটা চিঠি লিখেছিলাম যে তারা তাদের স্টাডিতে বেশ কিছু তথ্য নিয়েছিল ইনপুট হিসেবে বাংলাদেশের গণমাধ্যমের জায়গা থেকে, যেখানে তারা অনেক ভুল তথ্য ব্যবহার করেছিল। আমার চিঠির পরে সেগুলো কিন্তু তারা কারেকশনস করেছে। তো সেটা আপনাকে কি বলে? তার মানে তারা এমন কিছু তথ্য এমন জায়গা থেকে নিচ্ছে যেগুলোকে আবার তারা ভেরিফাই করছে না, যার কারণে তারা ভুল তথ্য ওখানে ঢুকিয়ে দিয়েছে। তো আমরা চিঠি লেখার পরে তারা যেটা সরিয়ে দিল, এটা কি প্রমাণ করে? যে তারা স্বীকার করে নিল তাদের ওখানে ভুল তথ্য ছিল। তো এক হচ্ছে ইনপুট যদি ভুল থাকে আর মেথোডোলজি যদি দুর্বল থাকে, তাহলে এটা থেকে যে ফলাফল বের হবে সেটাকে কি আপনি গ্রহণ করবেন? কাজে আমি এদের এই সূচককে গ্রহণ করছি না। এটা নিয়ে আমার বক্তব্য হচ্ছে তাদের উদ্যোগকে আমি স্বাগত জানাই, এটা ভালো জিনিস। গণমাধ্যমের স্বাধীনতার সূচক যদি থাকে, এটা যদি সবাই জানতে পারে, সেটার মাধ্যমে অনেক ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু সেখানে ভুল ভ্রান্তিগুলি, দুর্বলতাগুলি তাদের কাটিয়ে ওঠা উচিত। এবং এটা কিন্তু আমি তথ্য উপাত্ত রেফারেন্সের ভিত্তিতে চিঠিতে এটা উল্লেখ করেছি, একাডেমিক্যালি গেছে। আমি কিন্তু একবারে পিওর আপনার কি বলবো পলিটিক্যাল জায়গা থেকে কোনো কথা বলি নাই, বলছিও না।